হ্যালো বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব কই মাছের ঝাল রেসিপি। অবশ্যই আপনারা সেম প্রসেসে তৈরি করবেন, তাহলে এই রেসিপিটির স্বাদ কিন্তু হবে অসাধারণ। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে এখানে কিছু কই মাছ নিয়ে নেওয়া হয়েছে। এরপর এই কই মাছগুলির মধ্যে লবণ অ্যাড করে নিতে হবে, এর সঙ্গে হলুদ গুঁড়ো পাউডার দেয়া হয়ে গেলে বেশ সুন্দরভাবে কিন্তু এগুলিকে মাখিয়ে নিতে হবে। তাহলে চলুন সর্বপ্রথম এগুলিকে একটু ভালোভাবে মাখিয়ে নেওয়া যাক। কই মাছের মধ্যে হালকা একটু গন্ধ থাকে, লবণ এবং হলুদ গুঁড়ো পাউডার মাখিয়ে নিলে এই গন্ধটা পারফেক্ট কিন্তু চলে যায়। তাহলে বন্ধুরা, এরপরে এই রেসিপিটি তৈরি করার জন্য একটি মশলার পেস্ট বানাতে হবে, যার জন্য এখানে আছে দেখুন লঙ্কা, আদা, কিছুটা পরিমাণ মৌরি এবং জিরে, এর একটি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপরে এই কড়াইয়ের মধ্যে কই মাছগুলিকে এক এক করে দিয়ে উল্টে পাল্টে নিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলে চলুন এখানে মাছগুলো সর্বপ্রথম ভেজে নেওয়া যাক। যে মশলাটা তৈরি হলো, আপনারা চাইলে ওর সঙ্গে কিছুটা পরিমাণ সরিষা অ্যাড করে দিতে পারেন, তাহলে এই রেসিপিটির স্বাদটাও কিন্তু পারফেক্ট হবে। তাহলে বন্ধুরা, আমাদের এখানে মাছ দেখুন পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এরপর এই মাছগুলিকে এক এক করে তুলে নিতে হবে। মাছগুলি ভাজার পর যে অবশিষ্ট অয়েলটি আছে এতেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তাহলে এই তেলের মধ্যে আমরা দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে। এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ। অবশ্যই পেঁয়াজটা কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, পেঁয়াজ দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করতে হবে এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মশলা অ্যাড করতে হবে। মশলার মধ্যে থাকছে হলুদ গুঁড়ো পাউডার, ধনে গুঁড়ো পাউডার এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো পাউডার, এর সঙ্গে স্বাদ অনুসার লবণ দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ যাবৎ এই মশলাগুলো বেশ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তাহলে আমাদের মশলা এখানে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার কালারটি দেখুন পারফেক্ট চলে এসছে। এই সময় আমরা যে আগে একটি মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটি অ্যাড করে নিতে হবে এবং পাত্রটিকে ধুয়ে যে জলটি আছে দিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, এই যে আমাদের গ্রেভির টেক্সচারটা কিন্তু পারফেক্ট চলে এসছে। এমন তো অবস্থায় এখানে কিন্তু অ্যাড করতে হবে কিছুটা পরিমাণ টমেটো। তাহলে আমাদের আর কিন্তু কোনো ইনগ্রেডিয়েন্টস দিতে হচ্ছে না। টমেটো দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ যাবৎ বেশ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
তাহলে বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য যে মশলার টেক্সচারটা দেখুন পারফেক্ট চলে এসছে। এরপরে গ্রেভির জন্য এর মধ্যে অ্যাড করতে হবে জল। অবশ্যই পরিমাণ মতো জল এখানে অ্যাড করে নিতে হবে। তাহলে আমরা এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করে নিচ্ছি। জল অ্যাড করা হয়ে গেলে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটি একটু ফুটতে দিতে হবে। তাহলে বন্ধুরা, আমাদের গ্রেভি কিন্তু এখানে পারফেক্ট রেডি হয়ে গেছে। এরপরে এক এক করে সমস্ত মাছগুলি এই গ্রেভির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে এটিকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে পারফেক্ট কুকড হওয়ার জন্য। তাহলে এখানে কিছুটা সময় পার হয়ে গেছে। এরপর ঢাকনাটি খুলে নেব আর দেখব আমাদের এই কই মাছের ঝাল রেসিপিটি কেমন তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে কই মাছের ঝাল এটি পারফেক্ট তৈরি হয়েছে। এর কালার, টেক্সচার এবং গ্রেভি সব কিছুই পারফেক্ট হয়ে গেছে। অবশ্যই আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আরও নতুন ভিডিও দেখার জন্য Ayat kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye.